আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ ওয়া বা'দ। সুপ্রিয় বন্ধুগণ, সিয়াম সাধনা একটি মহান ইবাদত, একটি শ্রেষ্ঠ ইবাদত। আমরা সারা বছর অপেক্ষা করি যে রমজান মাস আসবে, এই রমজান মাসে শুধু আমরা সিয়াম সাধনা পালন করব। এছাড়া যে নফল সিয়াম সাধনা রয়েছে এটি আমরা কখনো করি না, যদি আমরা কেউ জানি করি বা তার মাঝে অলসতা রয়েছে। নফল সিয়াম সাধনার যে অনেক ফজিলত রয়েছে, এর গুরুত্ব রয়েছে, এটি আমরা আদৌ জানি বা জানি না। তাহলে আজকে আপনাদের সম্মুখে কয়েকটি গুরুত্বপূর্ণ এর ফজিলত আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইয়াসুমু ইয়াওমান ফি সাবিলিল্লাহ ইল্লা বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খারিফা। যে কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মাত্র একটি সিয়াম সাধনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন একটি সিয়াম সাধনার বিনিময়ে তাকে সত্তর বছর জাহান্নাম থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। উমামা আল বাহিলি থেকে যে হাদিসটি বর্ণিত, উমামা বাহিলি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালিন, আমাকে একটি ভালো কাজের আদেশ করুন যে কাজটি আমি করতে পারবো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। রাসূল বলেন, আলাইকা বিসাওম, তুমি সিয়াম সাধনা করবে, ফা ইন্নাহু লা আদলালা, সিয়াম সাধনার সমতুল্য কোনো ইবাদত হতে পারে না। পরবর্তী আবার উমামা বাহিলি বললেন, মুরনি বিআমালিন ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোনো কাজের আদেশ করুন, সন্ধান দিন। রাসূলুল্লাহ আবারও বললেন, আলাইকা বিসাওম ফা ইন্নাহু লা মিসলাহ, তুমি সিয়াম সাধনা করবে, এই সিয়াম সাধনার সমকক্ষ সমতুল্য এর উপমা কোনো ইবাদত নেই। এই সিয়াম সাধনা অবস্থায় যার মৃত্যু হবে, নফল সিয়াম সাধনা হোক ফরজ সিয়াম সাধনা হোক, সে জান্নাতি হবে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ বলেছেন, মান খুতিমা লাহু বিসিয়ামি ইয়াউমিন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি মৃত্যুবরণ করবে সিয়াম সাধনা অবস্থায় সে জান্নাতে যাবে। সিয়াম সাধনা অবস্থায় হোক অথবা ইফতার করার পরে সারাদিন রোজা পালন করলো, ইফতার করার পরে যদি মৃত্যুবরণ হয় সে জান্নাতি হবে। এই সিয়াম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমার জন্য, আপনার জন্য, আমার জন্য সুপারিশকারী হবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। কোরআন কারীম এবং সিয়াম সাধনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামত দিন সুপারিশ করবে। সিয়াম বলবে, আই রব্বি মানাতুহু তুআম ওয়াশ শাহওয়াত ফাশাফি'নি ফি, হে আল্লাহ, আমি এই বান্দাকে, তোমার বান্দাকে খানা পিনা এবং মনের সম্ভোগ, মনের চাহিদা থেকে বিরত রেখেছি, আল্লাহ আমার সুপারিশ কবুল করো। আর কোরআনে কারীম বলবে, আই রব মানাতু নাওম বিল্লাইল, রাত্রিতে সে জাগ্রত হয়ে আমাকে তেলাওয়াত করছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন কি করবেন? ফাইশফাআন, তাদের এই দুটি সুপারিশ কবুল করবেন। শেষ পর্যন্ত সিয়াম সাধনা এবং কোরআন কারীম সুপারিশ করে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সিয়াম সাধনা যত ফজিলত রয়েছে, যদি বলি এই ফজিলতি যথেষ্ট আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি নেকি এবং সওয়াবের একটি সীমা বা একটি পরিমাণ নির্ধারণ করছেন, তবে সিয়াম সাধনার কোনো পরিমাণ নির্ধারণ করেননি। হাদিসে কুদসি রাসূল বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, সিয়াম সাধনা একমাত্র বান্দা আমার জন্য করে থাকে, আমি এর প্রতিদান নিজেই দিব। আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম সাধনাকারীর জন্য একটি জান্নাতে নির্দিষ্ট একটি গেট রেখে দিয়েছেন, যেটা হলো রাইয়ান। এই রাইয়ান দিয়ে লা ইয়াদখুলু মিনহু ইল্লা সাইমুন, একমাত্র রোজাদাররা প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। সিয়াম সাধনা হলো জুন্নাহ, ডাল, মানুষকে পাপ থেকে, জঘন্য কাজ থেকে, খারাপ থেকে, গুনাহ থেকে রক্ষা করবে এবং মানুষকে জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে নিয়ে যাবে। এই হলো ডাল। রাসূলুল্লাহ বলেছেন আসিয়াম জুন্নাতুন, সিয়াম সাধনা ডাল। তাই প্রিয় বন্ধু, আসুন আমরা সিয়াম সাধনা করি, নফল সিয়াম সাধনা অভ্যস্ত হই। দেখা যায় আমরা শুধু একটি সিয়াম সাধনার জন্য অপেক্ষা করি, মৌসুমিক সিয়াম সাধনা, কবে শবে বরাত আসবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সপ্তাহে দুটি সিয়াম সাধনা করতেন, একটি সোমবার, একটি বৃহস্পতিবার। প্রতি মাসে তিনটি করতেন, আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররমের দশ তারিখে সিয়াম সাধনা পালন করতেন, আরাফার দিবসে সিয়াম সাধনা পালন করতেন। এগুলি অপরিসীম সওয়াব রয়েছে। আসুন আমরা এইগুলি আমল করি এবং অপরকে বলি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিন, আমিন, আল্লাহুম্মা আমিন।